আসলে হোম অফিস তো একটা বিশাল একটা প্রতিষ্ঠান, হ্যাঁ, হাজার হাজার মানুষ ওখানে কাজ করে, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। তারা এগ্রি করছে যে আপনাকে আর্টিকেল 8 এর বেসিসে, মানে হিউম্যান রাইটস এর গ্রাউন্ডে অথবা আপনার মেডিকেল গ্রাউন্ডে হতে পারে, আর্টিকেল 3ও সেটা। তো এই বেসিসে আপনাকে লিভ গ্রান্ট করবে। এখানে দুই ধরনের হয়, একটা হচ্ছে যে কোনো কোনো আপিলটা উইথড্র করা হয় এভাবে বলে যে তারা ম্যাটারটা রেমিট ব্যাক করবে বা রিকনসিডার করবে, এই একটা অপশন। আরেকটা with the view that the leave will be granted. Call আছে আমি জানি লাইনে, কে আছেন আজকের প্রথম কলার? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার। আমি আসলে আপনার কাছে ২-৩ বার সেবা নিতে গেছিলাম এবং আমি রেগুলার আপনার অনুষ্ঠান দেখি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি খুবই আন্তরিকতার সাথে সেবা প্রদান করেন এবং ফোন কলে অনুষ্ঠানগুলো বুঝিয়ে দেন খুব ভালোভাবে। তো সেই জায়গা থেকে একটা অধিকারের জায়গা থেকে স্যার একটা লম্বা কোয়েশ্চেন করবো আরকি, একটু বুঝিয়ে দিতে হবে আমাকে। সেটা হলো যে আমি একজন ভালনারেবল হুইলচেয়ার ইউজার। আমি <clears throat> recently leave to remain পেয়েছি। আমার গ্রাউন্ডটা ছিল মেডিকেল গ্রাউন্ডে ইয়ে করেছিলাম, আগে অ্যাসাইলাম করেছিলাম, পরে মেডিকেল গ্রাউন্ডটা ওনাদেরকে বুঝিয়েছিলাম। তো কোর্ট হিয়ারিং এর দিনে হোম অফিসের প্রেজেন্টিং অফিসার বলছিল যে আপনি যদি অ্যাসাইলাম উইথড্র করেন আমরা আপনাকে মানে মেডিকেল গ্রাউন্ড যে আর্টিকেল 8 এর বেসিসে এক্সেপশনাল সার্কামস্টেন্সে ইয়ে দিয়ে দিব, মানে লিভ টু রিমেইন দিয়ে দিব। তারপরে আমি এটা উইথড্র করলাম, তারা বললো তারা ইয়ে করে দিবে। তারপরে এখন 3 মাস হয়ে গেল, মানে প্রায় 3 সপ্তাহ আগে মানে ট্রাইব্যুনাল থেকে একটা মেসেজ আসলো যে হোম অফিস এগ্রি হয়েছে আমাকে ভিসা দেওয়ার জন্য আর কি। এটা তারপরে যখন দেখলাম যে 2.5 মাসের উপরে, টোটাল 2.5 মাসের উপরে হয়ে গেছে, তারা আর কোনো কিছু অফিসিয়াল দেয় নাই, তখন একটা প্রি অ্যাকশন লেটার দিয়েছিলাম। আজকে প্রি অ্যাকশন লেটারের লাস্ট ডেট ছিল। ওনারা জানাইছে যে ওনারা আমাকে আর্টিকেল 8 এর বেসিসে দিয়েছিল লিভ টু রিমেইন। তো তারা এগ্রি হয়েছে, তারা ভিসা গ্রান্ট করার জন্য তারা ট্রাই করতেছে, কিন্তু প্রি অ্যাকশন লেটারের পরিপ্রেক্ষিতে তারা বলতেছে যে তাদের রিলেভেন্ট টিম থেকে জানানো হয়েছে আর্টিকেল 8 এ একটা ব্যারিয়ারের কারণে তারা এখন মানে ডিসিশনটা দিতে পারতেছে না। তো এক্ষেত্রে স্যার এটা আসলে কি, মানে এই এটা শোনার পরে আমার আসলে সাথে সাথে মানে একটু আগে ইয়েটা পড়ছি, পড়ার পরে আমার দুই একটা ফ্রেন্ডের সাথে কথা বলে আমি বলছি তাড়াতাড়ি আগে সেলিম ভাইয়ের অনুষ্ঠানটা শুরু হবে, ওনার পরামর্শটা আগে দেখি রিচ করতে পারি কিনা।
Thank you আপনার প্রশ্নের জন্য। Thank you আপনি যে রেগুলার অনুষ্ঠানটা দেখেন সময় করে, এটার জন্য এক্সট্রা thank you. আর হচ্ছে যে কাইন্ড ওয়ার্ড বলেছেন কয়েকটা আমার সম্পর্কে, এটার জন্য মনের থেকে ধন্যবাদ। আচ্ছা, এখন হচ্ছে যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে কোর্টে যেই হোম অফিসের যারা আসে বা যিনি আসেন উনি হচ্ছেন একজন presenting officer, home office presenting officer বলা হয়, হোম অফিসের লয়ার যিনি। তো ওনার একটা টিম আছে, home office presenting officers unit বলা হয় সেটা। সেই ইউনিট হচ্ছে হোম অফিসের থেকে ইনস্ট্রাকশন নেয়। আসলে হোম অফিস তো একটা বিশাল একটা প্রতিষ্ঠান, হ্যাঁ, হাজার হাজার মানুষ ওখানে কাজ করে, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। তো হোম অফিসের প্রেজেন্টিং অফিসার্স ইউনিট হচ্ছে ইনস্ট্রাকশন নেয় হচ্ছে ইমিডিয়েটলি যারা হোম অফিসের যেই টিমটা বা যেই পার্টটা বা যেই ইউনিটটা হচ্ছে কোর্টের প্রেজেন্টিং অফিসার্স ইউনিট মানে POU এর সাথে যারা লিয়াজো করে। তো এই টিম থেকে আবার কেস ওয়ার্কার ইউনিটে, কেস ওয়ার্কিং ইউনিটের কাছে যাবে। কেস ওয়ার্কিং ইউনিট হচ্ছে অবভিয়াসলি এমন না যে খুব হাতে গোনা অল্প কিছু কাজ নিয়ে বসে থাকে, প্রচুর কাজ নিয়ে তারা ডিল করতে হয়। তো আর্টিকেল 8 এর ম্যাটার অলওয়েজ হয় গিয়ে যে একটু হলেও কমপ্লেক্স থাকে। তবে একটা জিনিস মনে রাখেন, সেটা হচ্ছে আপনাকে যখন ইনভাইট করা হয়েছিল যে আপিলটা উইথড্র করার জন্য এবং তারা সাবমিশন দিয়েছিল কোর্টে এবং কোর্টও সেটা অ্যাকসেপ্ট করেছিল, সেটাতে কি কন্ডিশন দিয়েছিল তারা? যে আপিল উইথড্র করে নিলে তারা এগ্রি করছে, মনে রাখেন তারা এগ্রি করছে যে আপনাকে আর্টিকেল 8 এর বেসিসে মানে হিউম্যান রাইটস এর গ্রাউন্ডে অথবা আপনার মেডিকেল গ্রাউন্ডে হতে পারে আর্টিকেল 3ও সেটা, তো এই বেসিসে আপনাকে লিভ গ্রান্ট করবে। এগেইন ওরা গ্রান্ট করবে বিধায় বলে, গ্রান্ট করবে বলে তারা ওই আপিলটাকে উইথড্র করানো হয়েছে, রাইট? তার মানে কি অচিরে এটা গ্রান্ট করবে আনলেস কিছু এক্সট্রা সিচুয়েশন থাকে। What is the unless? Unless হচ্ছে যে কারো যদি বিগ কোনো লাইক ক্রিমিনাল ইয়ে থাকে, ইনভলভমেন্ট থাকে, কিংবা ধরেন আর কোনো বিরাট কোনো সার্কামস্টেন্সেস চেঞ্জ হয়ে যায় উইদিন this period, যেই ওই কোর্টের ওটা ডিসিশন নিয়েছে, আর হচ্ছে এখন যে আপনাকে ভিসা দেওয়ার সময় যে একটা সময় চলে গেছে 2-3 মাস, এই সময়ের মধ্যে বিরাট কোনো এমন একটা চেঞ্জ আসছে যে আপনার সুইটেবিলিটি গ্রাউন্ডে আপনি এখন মিট করেন না রিকোয়ারমেন্ট, এরকম সচরাচর খুব একটা হয় না। এখানে দুই ধরনের হয়, একটা হচ্ছে যে কোনো কোনো আপিলটা উইথড্র করা হয় এভাবে বলে যে তারা ম্যাটারটা রেমিট ব্যাক করবে বা রিকনসিডার করবে, এই একটা অপশন। আরেকটা with the view that the leave will be granted, এই কথা দিয়ে যেটা বলা হয় সেটা হচ্ছে যে লিভ অ্যাকচুয়ালি গ্রান্ট করার কথাই একরকম আপনাকে ফুললি আশ্বাস দেওয়া হচ্ছে, আপনাকে একরকম গ্যারান্টির মতোই দেওয়া হচ্ছে যে লিভ গ্রান্ট করা হবে। আপনার ক্ষেত্রেও কিন্তু সেটা প্রি অ্যাকশন করেছেন যে এখানে এটা একটা ইয়ে মানে টেমপ্লেট কথার মধ্যে যে তারা আরো চেক করছে বা কোনো কিছু, it's not a very big issue. আমি শুধু আপনাকে বলবো যে জাস্ট সিম্পলি একটুখানি ওয়েট করেন। প্রি অ্যাকশন যেহেতু করেছেন, ওরা বলেছে না যে রিলেভেন্ট টিমের কাছে তারা পাঠিয়েছে, রিলেভেন্ট টিম আমার তো ধারণা যে খুব সহসাই এপ্রিল মাসে তো আর কয়েকদিন আছে, এপ্রিলে না হলেও ইনশাআল্লাহ অবশ্যই আমার গাট ফিলিং যে আপনি মে মাসের ভিতরে ভিসাটা পাবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে আমি আর কোনো ইয়ে দেখছি না, কোনো বাধা দেখছি না। তারপরেও আপনি ওয়ার্ড বাই ওয়ার্ড কোনো যদি আরো বোঝার থাকে প্রি অ্যাকশন প্রোটোকলে যে আপনি করেছেন, সেটা যদি আপনি কোনো লয়ার এঙ্গেজড করে করে থাকেন, ওনার কাছে আরেকটা মানে ওই পার্টিকুলার সেন্টেন্স নিয়ে যেটা আপনি উদ্বিগ্ন এখন যেটা নিয়ে, সেটা আপনি আবার ডিসকাস করতে পারেন। কিন্তু আমার ইয়েতে আমি কোনো ইস্যুই দেখছি না, it's just matter of time. এটা যে আসবে এটা ইনশাল্লাহ এটা ব্যত্যয় ঘটবে না, just it's matter of time, let the time goes and you will get the visa ইনশাল্লাহ উইদিন মানে ভেরি শর্টলি। আমি একদম আমি কোনো আমার সামান্যতম সন্দেহ নাই, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনি কয়েক সপ্তাহের ভিতরেই এটা পাবেন। যেহেতু তারা, আপনি আগেও ফোন করেছেন, আপনাকে আমি জানি, চিনি, আপনি আমার অফিসেও এসেছেন, অ্যাপ্রিসিয়েট করতেছি যে আপনি আগ্রহ নিয়ে আসতেছেন, thank you very much. কিন্তু এটা আপনি বেশি আর ওয়ারিড হওয়ার কিছু নাই। টাইম চলে যাচ্ছে আপনার কাছে, মানে ওয়ারিনেস চলে আসে, আমি মেনে নিচ্ছি। However, it will be granted very soon because they committed that they will be granting the leave if the appeal has been withdrawn. The appeal has been withdrawn. So now it's time to grant the leave. They will grant it. Just wait for it, inshallah. ঠিক আছে ভাই?
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.